সতেরো তারিখ সকাল থেকে আমাদেরকে গণগ্রেপ্তার করা শুরু হলো এবং বিভিন্ন জায়গায় সরকারকে ভুল মেসেজ দিয়ে আমাদের সহকর্মীদেরকে ব্যাপক হারে লাঠিচার্জ করা হলো এবং পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র হিসাবে চেয়ারম্যানের নির্দেশে বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির সাব স্টেশনগুলিতে। আপনি একটা বোকার রাজ্যে বাস করতেছেন, আপনি একজন ভালো মানুষ, আপনাকে ওই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুষ্কৃতিকারীরা আপনাকে আয়না ঘরের ভিতরে রেখেছে, আমাদের বিদ্যুৎ সচিবকে আয়না ঘরে রেখেছে, সরকারকে ভুল মেসেজ দিতেছে। আপনি দেখেন, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে এই মানুষগুলি এখানে অবস্থান করতেছে, কোনো জনদুর্ভোগ আমরা তৈরি করতেছি না। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো আন্দোলন আছে কিনা আপনি দেখেন যে গ্রাহক সেবা অক্ষুণ্ণ রেখে জনদুর্ভোগ তৈরি না করেও মানুষের অধিকারের জন্য এই পল্লী বিদ্যুতের কর্মীরা মাঠে নেমেছে। আমরা আমাদের জন্য নামি নাই। আমি ওই দিনও বলেছি, আমি কেন আছি? আমি একজন পল্লী বিদ্যুতের গ্রাহক। আমি যেমন একজন কর্মী, আপনি যেমন একজন কর্মী, আপনি একজন পল্লী বিদ্যুতের গ্রাহক। সুতরাং এই চোদ্দ কোটি মানুষের কথা আমরা বলতেছি, কিন্তু আমরা অবাক হই বৈষম্যহীন বাংলাদেশে আজকে সরকার বিদ্যুৎ বিভাগকে একটা আয়না ঘরে রেখেছে আরইবি। কি কারণে রেখেছে এটা আমরা সবাই বুঝি। চেয়ারম্যানের ক্ষমতার এবং অপব্যবহার এবং আরইবির অবৈধ টাকার উৎস। আমি আবারও বলি, উপদেষ্টা মহোদয় বলেছে কালকে মিটিং আছে, আমরা এই মিটিং টিটিং এই নাটক আমরা দেখতে চাই না। আপনি মিটিং করবেন, যাদের বিরুদ্ধে আমরা নেমেছি এই চোদ্দ কোটি মানুষ, মানুষকে যারা শোষণ করে আপনি তাদের ওইখানে যা মিটিং করবেন, সেই দুর্নীতি বা স্বৈরাচার চেয়ারম্যানের কাছে সমিতির নাম চান, তো সে কি এই প্রতিনিধিদের পঁয়তাল্লিশ হাজার প্রতিনিধিদের নাম দিবে, না তার যারা পোষা তাদের নাম দিবে? আমি কালকেও বলেছি, আজকেও বলি, স্পষ্ট মেসেজ, আমাদের দফা সাতটা, আগামীকালকে মিটিং হবে, আমরা এটাকে স্বাগত জানাই। সরকার কি করে না করে সেটা তাদের ব্যাপার, এটা আমার সাত দফার ভিতরে নাই। সাত দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। Message clear. এই ঝড় বৃষ্টিও যেহেতু আমাদের থামাইতে পারে নাই, এখানে মৃত্যুর মিছিল করবে, আমরা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করবো, তারপরও মাঠ ছাড়বো না। একেবারে স্পষ্ট মেসেজ। আমরা বলতে চাই, আমরা গ্রাহক সেবা অক্ষুণ্ণ রাখবো। আজকে সকল পিবিএস এর অভিযোগ কেন্দ্রের মোবাইল জমা হচ্ছে, আপনারা দয়া করে এটা বাস্তবায়ন করে সবাই ঢাকামুখী হন, সবাই ঢাকামুখী হন আপনারা, কিন্তু গ্রাহক সেবাটা যাতে ঠিক থাকে এই বিষয়টা নিশ্চিত করবেন। এই ওয়াদাটা করে আপনারা এখানে আসবেন। আমি আবারও সরকার প্রধান এবং আমাদের অভিভাবক মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি আসেন, আপনি দেখেন আমরা কি করতেছি। আপনার কাছে যদি মনে হয় আমরা ন্যায্য কথা বলি না, আমরা চলে যাব। শুধু এতটুকু অনুরোধ করব, হয় মুক্তি নয় মৃত্যু, এর বাইরে আমরা কেউ আলাদা হচ্ছি না। সবাই চলে আসেন, গ্রাহক সেবা ঠিক রেখে সবাই চলে আসেন, আমরা আছি, যতদিন লাগে আমরা এখানে অবস্থান করব। যতদিন সরকার আমাদের বিষয়টা আমলে না নিবে, আমাদের দিকে মানবিক না হবে, আমরা এখানে থাকবো। সবাইকে আবারও বলতেছি, সবাই থাকবে।